আল্লাহ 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 আ আ কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। শুধু আমরা ইনসান, আমরা মানুষ, আমরা আল্লাহর ইবাদত করি, আল্লাহ জিকির ফিকির করি না। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন। দিক দিগন্তে পাখির কণ্ঠে, দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
কে মায়ের মনে দিল এত মমতার টান, কে মায়ের মনে দিল এত মমতার টান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জোড়াই যে আমার নয়ন, দূর নীলিমাই চাঁদ সিতারা কে দিল মধুর আলাপন।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জুড়ায় যে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারা কে দিল মধুর আলাপন।
কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়াই যে প্রাণ, কার সৃষ্টি নিপুণতা
দেখে জোড়াই যে প্রাণ।
সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
এই দুনিয়াতে আমরা কেউ কারোকে ভালোবাসলে তাকে দেখি কত কি বলি না, আহা তুমি চাঁদের মতো দেখতে, ফুলের মতো দেখতে, তারার মতো দেখতে, সূর্যের মতো দেখতে। আবার কাশ্মীরে গিয়ে ভূস্বর্গ দেখতে, মানে দুনিয়ার জান্নাত, ওই হালকা হালকা বরফ পড়ে, আর ওইখানে ওই পাহাড়ি এলাকা, নদী নালা সুন্দর দেখতে, মনে করছি দুনিয়াতে জান্নাত। তুমি যদি কাশ্মীরে গিয়ে জান্নাত দেখতে পাও, আল্লাহর জান্নাত দেখলে তো ছটফট করবে। সবকিছু ছাড়ুন, এই জান্নাত, ফুল, সূর্য, চাঁদ, তারা সবকিছু ছাড়ুন, দুনিয়াতে জান্নাত সবকিছু ছাড়ুন, কিন্তু এই দুনিয়াতে যে যাকে খুব ভালোবাসে তাকে দেখে আর কত কি বলে না, আহা তোমাকে তোমাকে তোমার থেকে সুন্দর আর দুনিয়াতে কেউ নেই, আল্লাহ তোমাকে ফুরসত করে বানিয়েছে, বলে না? এই এখন আবার কি সব দিন চলছে, যাই হোক এখন আবার বেশি বেশি করে বলবে। আমরা যে যাকে ভালোবাসি তাকে দেখে কি বলি, যে তোমার থেকে সুন্দর দুনিয়াতে কেউ নেই, আল্লাহ তোমাকে সব থেকে সুন্দর করে দুনিয়ার মধ্যে পাঠিয়েছে, এই কথা বলে থাকি। ঠিক আছে, তোমার কথাটাই ঠিক, তোমাকে আল্লাহ সব থেকে সুন্দর করে দুনিয়াতে পাঠিয়েছে, আমরা এই কথা যাকে বলি, তুমি যাকে বেশি পছন্দ করো তাকে মনে করো সুন্দর সুন্দর সুন্দরের সুন্দর এই দুনিয়াতে, কিন্তু ওই সুন্দর সৃষ্টিটাকে যিনি সৃষ্টি করেছেন সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, তাহলে যিনি সৃষ্টি করেছেন তিনি কত সুন্দর হতে পারে আমরা কোনোদিন ভাবি একবার না। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ, তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন। তোমার নিয়ামত দেখে অবিরল, তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলম, কার দ্বারে সিজদা করে ও যায় ফাঁকালাম, সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ।
আল্লাহ আল্লাহ। শুনলেন পবিত্র হামদে বারি।